আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আপনারা জানেন দেশের 35টা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মকর্তা কর্মচারীগণ একযোগে কর্মবিরতিতে আছে এবং এই কর্মবিরতি শুরু হওয়ার মূলে রয়েছে নতুন পেনশন স্কিম, যেখানে অনেক সুযোগ সুবিধা কাট করা হয়েছে। নতুন যারা নিয়োগ পাবে তাদের অধিকার রক্ষায় সকল শিক্ষক কর্মকর্তা কর্মচারীগণ এক হয়েছে। সাথে আরো দুটো দাবি রয়েছে, যার মধ্যে একটা হলো স্বতন্ত্র পে-স্কেল। গতকালকে এই কর্মবিরতি নিয়ে আমি 10 মিনিটের একটা আলোচনা করেছি। যাদের কোনো প্রশ্ন আছে তারা সেটা দেখে নিতে পারেন। আজকে কথা বলবো স্বতন্ত্র পে-স্কেল নিয়ে। স্বতন্ত্র পে-স্কেল, আচ্ছা প্রথমে বলে রাখি, বিশ্ববিদ্যালয় শিক্ষকরা কি জাতিকে পথ দেখানোর জন্য কর্মবিরতিতে আছেন, না নিজেদের স্বার্থের জন্য? একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সর্বত্র, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে সবাই প্রশ্ন করছে বিশ্ববিদ্যালয় শিক্ষকরা স্বার্থপর, নিজেদের স্বার্থ নিয়েই তারা অনেক বেশি ভাবছে এবং সবসময় নিজেরা আক্রান্ত না হলে কখনো ন্যায়কে ন্যায় এবং অন্যায়কে অন্যায় বলেনি। কথাটা একেবারে ফেলে দেওয়ার মতো নয়। জাফর ইকবাল স্যারদের মতো স্যারেরা যারা সরকারের কাছে অনেক গ্রহণযোগ্য, তারা শিক্ষকদের জন্য আসলে কি করেছে প্রশ্ন করে দেখতে পারেন। আপনারা তাদের অনুসারী হতে পারেন, কিন্তু আমি কিছুই দেখি না। আমরা দেখি শুধু তারা কাটাছিড়া করেছে, রাষ্ট্রীয় অর্থ ভাগ বাটোয়ারা করেছে, রাষ্ট্রের রেসপন্সিবিলিটি নিয়ে বিশাল টাকার বিনিময়ে কিছু টেক্সট তৈরি করেছে, সে সকল টেক্সটে শত শত ভুল, এমনকি জাতির নৈতিকতা এবং মূল্যবোধ বিরোধী অনেক কিছু সে সকল টেক্সটে আছে। কিন্তু আমি অন্য কথা বলতে চাই, স্বতন্ত্র পে-স্কেল। এই স্বতন্ত্র পে স্কেলের যে দাবি, আপনারা আমাদের রাষ্ট্রীয় কাঠামো বুঝেন, রাষ্ট্রযন্ত্র বুঝেন, যদি কোনো কারণে হঠাৎ করে স্বতন্ত্র পে-স্কেল দিয়ে দেয় এবং সেখানে আগের পে স্কেলের মতো শিক্ষকদেরকে যদি অবদমন করা হয়, অর্থাৎ পে স্কেলের সর্বোচ্চ পর্যায়ে যাওয়ার পথ রুদ্ধ করে দেওয়া হয়, এমন এক পে-স্কেল যেটাতে কোনো লাভ নাই, শুধু ক্ষতি, তাহলে কি শিক্ষকরা মেনে নেবেন? হয়তো কেউ কেউ মেনে নেবেন আর বলবেন thank you PM. আমার কথা হলো, স্বতন্ত্র পে স্কেলের এই দাবি কিন্তু আরো 10-11 বছর আগে, অর্থাৎ লাস্ট যে পে-স্কেল সরকার দিয়েছিল তারও আগে থেকে চলছে স্বতন্ত্র পে স্কেলের দাবি, এবং সে পে স্কেলও শিক্ষকদের অবদমন করা হয়েছে। তথাপিও আমরা ভুলে গিয়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম, পে স্কেলের দাবিতে আমরা রাস্তায় ছিলাম না। এখন হঠাৎ করে আমরা সব দাবি নিয়ে রাস্তায় আসলাম, কর্মবিরতি পালন করছি, সবগুলো দাবি যৌক্তিক। যারা আমাদের সমালোচনা করছেন তারাও বলছে দাবিগুলো যৌক্তিক। তাহলে আমি আবার আলোচনা করছি কেন? আমি অবশ্যই এই দাবিগুলোর সাথে একমত, যৌক্তিক দাবির সাথে আমি করছি, কারণ যে স্বতন্ত্র পে স্কেলের কথা আমরা শুনছি, আমাদেরকে বলা হচ্ছে, আমরা সমর্থন দিচ্ছি, সেই পে স্কেলের কোনো রূপরেখা বা নমুনা এখন পর্যন্ত আমাদের শিক্ষক নেতারা আমাদেরকে দেখাতে পারেনি। ভাই, স্যার, আমাদের গুরু আপনারা বসে একটা চমৎকার পে-স্কেল ডিজাইন করুন, সেটা জনসমক্ষে আনুন, জনগণও যেন আপনাদের সাথে থাকে। কিন্তু সাথে আরেকটা বিষয় খেয়াল রাখুন, স্বতন্ত্র পে-স্কেল শুধু বিশ্ববিদ্যালয় শিক্ষকদের জন্য করলে হবে না। আপনারা আপনাদের দাবিতে সকল পর্যায়ের স্কুল, কলেজ সকল শিক্ষকদেরকে অন্তর্ভুক্ত করুন। বিসিএস হতে শিক্ষকদের নিয়োগ প্রথা আলাদা করে ফেলুন, স্বতন্ত্র পদ্ধতিতে শিক্ষকদের নিয়োগ দেওয়া হোক। পে-স্কেল হতে হবে আলাদা প্রাইমারি শিক্ষকদের জন্য, সেকেন্ডারি শিক্ষকদের জন্য, কলেজ শিক্ষকদের জন্য, বিশ্ববিদ্যালয় শিক্ষকদের জন্য। সে পে-স্কেল হবে অসাধারণ, সে পে-স্কেল হবে ধরাছোঁয়ার বাইরে এমন এক স্কেল যেখানে মেধাবীরা যুদ্ধ করবে মেধা দিয়ে শিক্ষক হওয়ার জন্য। যে পে স্কেলে প্রাইমারি স্কুলের শিক্ষক এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের মাঝে বেতনের ব্যবধান হবে খুবই কম। এমনকি ক্ষেত্র বিশেষে প্রাইমারি স্কুলের যে প্রধান শিক্ষক হবেন, সেকেন্ডারি স্কুলের যে প্রধান শিক্ষক হবেন, তাদের বেতন সর্বোচ্চ হতে পারে। উন্নত বিশ্বের দিকে তাকান, এমন অনেক দেশের দিকে তাকান যেখানে প্রাইমারি স্কুলের শিক্ষক হওয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হওয়ার চাইতে কঠিন, যেখানে চাইল্ড সাইকোলজি, অ্যাডাল্ট সাইকোলজির উপর আলাদা করে কঠিন পড়াশোনা না থাকলে শিক্ষক হওয়া যায় না। আমার এই আলোচনার মূল জায়গা হলো স্বতন্ত্র পে-স্কেল দরকার সকল পর্যায়ের শিক্ষকদের জন্য, সকল পর্যায়ের। এই স্বতন্ত্র পে-স্কেলের দাবিটাতে এক্ষুনি যৌথ মিটিং করে প্রাইমারি শিক্ষক, সেকেন্ডারি শিক্ষক, বিসিএস কোয়ালিফাইড, কলেজ শিক্ষকদের যোগ দেওয়া দরকার। এই দেশকে বাঁচাতে হলে শিক্ষা খাতে মেধাবীদের আগমন নিশ্চিত করতে হবে এবং সেই রকম বেতনও থাকতে হবে, এমন বেতন যে বেতন একজনকে প্রকৃত শিক্ষক হতে উৎসাহ যোগায়, গবেষক হতে উৎসাহ যোগায়, অন্য কিছুতে মস্তিষ্ক দিতে হবে না, নুন আনতে পান্তা ফুরাবে না, তবেই না স্বতন্ত্র পে-স্কেল কার্যকর হবে। বিশ্ববিদ্যালয় শিক্ষক হিসেবে বিশ্ববিদ্যালয় শিক্ষকদের বর্তমান দাবিগুলোর প্রতি একাত্মতা প্রকাশ করার পাশাপাশি আমি বলবো, বিশ্ববিদ্যালয় শিক্ষকরা যেহেতু জাতিকে পথ দেখাবে, সুযোগ তৈরি করুক তারা, তারা নেতৃত্ব দিক, কিন্তু পুরো শিক্ষা ব্যবস্থায় নতুন একটা পে-স্কেল আসুক, স্বতন্ত্র পে-স্কেল আসুক, সেটা সকল পর্যায়ের শিক্ষকদের জন্য। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।